খুব গর্ববোধ করছি, আমাদের স্কুলটা অনেক উন্নত হয়েছে।
সাফল্য কামনা করি। সবাইকে আমি আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আগামী দিনেও এরকম বারবার আসুক, আমরা সেই প্রার্থনাই করি।
যে মনটা ভরে গেল, সবার কল্যাণ হোক।
সুপ্রভাত, DB নিউজে আপনাদের স্বাগত। চিকনপাড়া আর.পি. বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষপূর্তির শুভ সূচনা আজ। এই উপলক্ষে আজ সকাল হতে না হতেই বিদ্যালয়ের কচি কাচারা সুসজ্জিত পোশাকে এসে হাজির হয়েছে স্কুলের ভিতরে। সাথে রয়েছেন অসংখ্য অভিভাবক, অভিভাবিকা, প্রাক্তন ছাত্রছাত্রী এবং সুবর্ণদায়ীরা। আজ শুরুতেই এক বর্ণাঢ্য শোভাযাত্রা স্কুল থেকে বেরোবে, ঠাকুরনগরের বিভিন্ন জায়গায় পরিক্রমা করবে। অনুষ্ঠান শুরু হতে চলেছে। দারুণ একটা উত্তেজনা ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছে। একই সাথে সাথে প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবকরাও আজ অনেকটাই উত্তেজিত এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারার জন্য। আপনারা সঙ্গে থাকুন DB নিউজে।
চিকনপাড়া আর.পি. বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষপূর্তি উৎসবের দিন সকালেই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করার জন্য বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়ে গিয়েছিল। সাথে ছিলেন তাদের মা বাবারা। এছাড়া উপস্থিত ছিলেন প্রচুর প্রাক্তন ছাত্রছাত্রী। একদিকে ঠাকুরনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমর শিক্ষার্থী বাহিনীরা তৈরি হচ্ছেন সেই প্রভাত ফেরির একদম সামনের সারিতে হাঁটবার জন্য। পুরো স্কুল জুড়েই যেন একটা উৎসবের পরিবেশ। সকালে প্রভাত ফেরির পরে 10:30টার সময় শুরু হবে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান। সেখানে উপস্থিত থাকবেন বিভিন্ন অতিথিরা। বিদ্যালয়ের টানে আজ উপস্থিত হয়েছেন বিদ্যালয়ের অনেক পুরনো প্রাক্তন ছাত্রছাত্রীরা। প্রাক্তন ছাত্রছাত্রীদের কাছে আজকে তাদের বিদ্যালয়ের অনুভূতি সম্পর্কে একটু জেনে নিই।
আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র, 1965 সালে এই স্কুল থেকে পাস আউট হয়েছি। তা আজকের এই 75 বছর উদযাপন হচ্ছে, এটা আমার জীবনের একটা আনন্দের দিন, সুখের দিন। আমি চাই এই স্কুল আরও উন্নতি লাভ করুক, সেই জন্য আমরা আজকে শারীরিক অসুস্থতার মধ্যে 70 বছর বয়সে আমি এখানে এসে উপস্থিত হয়েছি।
এই বিদ্যালয় থেকে আমি 50 বছর আগে পাশ করে বেরিয়েছি। তো আমি খুব গর্ববোধ করছি, আমাদের স্কুলটা অনেক উন্নত হয়েছে, অনেক সব দিক দিয়ে সমৃদ্ধ হয়েছে। তো তার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি টিচার, কর্তৃপক্ষ, সবাইকে, ছাত্রছাত্রী।
এই স্কুলে 40 বছর আগে আমি পাশ করছি, আমরা গর্বিত। স্কুলে আরও শ্রীবৃদ্ধি হোক, নতুন টিচাররা যারা এসছে তারা ছেলে মেয়েদের আরও সেইভাবে তৈরি করুক, আরও শুভকামনা করি তাদের জন্য।
চিকনপাড়া আর.পি. বিদ্যালয় থেকে আজকে যে ৭৫তম জয়ন্তী উৎসব, সেই উৎসবে আমি সাফল্যমণ্ডিত কামনা করি। সমস্ত ছাত্রছাত্রীদের পড়াশোনা ভালো হয়, ওদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি।
আমি এই বিদ্যালয়ে প্রথম দিককার অর্থাৎ 60-এর দশকের ছাত্র, অনেকগুলো দশক অতিক্রম করে এই বিদ্যালয় আজ ৭৫ বছরে পদার্পণ করেছে। এই পুণ্যদিনে একসাথে নবীন এবং প্রবীণ সম্মিলিত হয়ে যে আনন্দের উদ্গাহে ভেসে চলব, সেটা আমাদের জীবনের চিরপাথেয় থাকবে।
অসম্ভব ভালো, সব দেখে পবিত্রতায় মনটা ভরে যাচ্ছে, এর তুলনা হয় না। প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, ছাত্রী, গার্জিয়ান সবার যে এই যে মিলিত প্রচেষ্টায় এত সুন্দর সার্থক হয়ে উঠেছে যে মনটা ভরে গেল। সবার কল্যাণ হোক, ভালো হোক।
আমাদের খুব ভালো লাগছে যে আমরা এই ৭৫তম পালন করতে পারছি। খুবই উৎসাহিত সব মায়েরা এবং ছাত্রছাত্রীরা খুবই সুন্দরভাবে পালন করছে। আগামী দিনেও এরকম বারবার আসুক, আমরা সেই প্রার্থনাই করি।
চিকনপাড়া আর.পি. স্কুলের আমাদের ৭৫ বছর পূর্তি উৎসব। আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র। সত্যি আজকে একটা আলাদা অনুভূতি, একটা আলাদা আবেগ যেন মনের মধ্যে কাজ করছে, সেই শৈশবে ফিরে যেতে ইচ্ছে করছে। তাই আমি আজকে সত্যি সত্যি অভিভূত যে আমার স্কুল, যে স্কুলে আমি পড়েছি সেই স্কুলের ৭৫ বছর পূর্তি। আমি এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সফলতা কামনা করি।
চিকনপাড়া আর.পি. বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষপূর্তির বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে চলেছে। সামনে রয়েছে একদম সমর শিক্ষার্থী বাহিনী ঠাকুরনগর হাই স্কুলের, পেছনে রয়েছে স্কুলের শিক্ষকরা এবং তারপরে রয়েছে ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকারা।
দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হয় বেলা 12টা থেকে। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শ্রী কর্ণধর ভৌমিক সবার প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন। সামনের মাঠে তখন তিল ধারণের জায়গা নেই। মঞ্চে তখন উপস্থিত রয়েছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের গণ্যমান্য ব্যক্তিরা। রয়েছেন রাজ্যসভার সাংসদ শ্রীমত্তা মমতা ঠাকুর, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী ইলা বাগচি, অভিজিৎ বিশ্বাস, নিরুপম রায় সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রের গণ্যমান্য ব্যক্তিরা। তাদের উপস্থিতি অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলেছিল। এরপর বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মাধুরী মধুর উপস্থিতিতে রাজ্যসভার সাংসদ শ্রীমত্তা মমতা ঠাকুর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের শুভ সূচনা করেন। তাকে সহযোগিতা করেন মঞ্চে উপবিষ্ট অন্যান্য সুধীজনেরা। অন্যদিকে তখন মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন বিদ্যালয়ের বহু প্রাক্তন ছাত্রছাত্রী। প্রাণের টানে, আবেগের টানে, নিজের পুরনো স্কুলের টানে সবার সাথে দেখা হওয়ার তাগিদে সবাই আজ এসেছিলেন তাদের পুরনো স্কুলে।